নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। বিবেক চূড়ামণির এপিসোড 6-এ প্রত্যেককেই স্বাগতম জানাই। আপনারা যারা এখনও পর্যন্ত বিবেক চূড়ামণির এপিসোড 1 থেকে এপিসোড 5 পর্যন্ত দেখেননি, অবশ্যই দেখুন, আপনাদের কিন্তু কাজে লাগবে। তারপরেই আপনারা এপিসোড 6 দেখবেন এবং এই বিবেক চূড়ামণি শ্রবণ করে আপনারা কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এপিসোড 6, বিবেক চূড়ামণি। উদ্ধরেদাত্মনানং মগ্নং সংসার বারিধৌ যোগারূঢ় মাসাদ্য সমগ্র দর্শন নিষ্ঠয়া। সংশয় ও বিপর্যয় রহিত এবং আত্মনিষ্ঠ চিত্তবৃত্তি সহায়ে ইন্দ্রিয়সমূহের বিষয়ে এবং সকল কর্মে আসক্তি ত্যাগ করিয়া সংসার সমুদ্রে নিমগ্ন আত্মাকে নিজের সাধনা সহায়ে উদ্ধার করিবে। যদা হি নেন্দ্রিয়ার্থুস ন কর্মনুযজ্যতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়োচ্যতে। সমস্ত সংকল্প ত্যাগকারী সাধক যখন ইন্দ্রিয় ভোগ্য সকল বিষয়ে বা নিত্য নৈমিত্তিকাদি কর্মে আসক্তি শূন্য হন, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়। উদ্ধরেধাত্মনানং নাত্মানম বদাদয়েত আত্মএব হান্তন্য বন্ধুরায়তব্য রিপুরাত্ময়ন। বিবেকযুক্ত মনের দ্বারা নিজেকে সংসার সাগর হইতে উদ্ধার করিবে, কখনো নিজেকে বিষয় শক্ত করিবে না। শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী বন্ধু, আবার বিষয়সক্ত মন মানুষের সংসার বন্ধনের হেতু ও পরম শত্রু। সংন্যস্য সর্বকর্মাণি ভববন্ধ বিমুক্তয়ে যত্তাত্তং পণ্ডিত ধীরয়াতভ্যাস উপস্থিতৌ। বেদান্ত শ্রবণ মননাদি ব্রহ্মজ্ঞান লাভের মুখ্য সাধনায় তৎপর উদ্বেগশূন্য শাস্ত্র তাৎপর্যাভিজ্ঞ ব্যক্তিগণের সর্বকর্ম পরিত্যাগপূর্বক সংসার বন্ধন হইতে মুক্তিলাভের জন্য যত্নপরায়ণ হওয়া কর্তব্য। কুর্বন্নেবেহ কর্মাণি জিজি বিৎসেচ্ছন্তং স্বমা এবং তৈ নান্যথেতোহস্তি ন কর্ম লিপ্যতে নরে। যে ব্যক্তি এই জগতে শতবৎসর বাঁচিয়া থাকিতে উৎসুক, তিনি শাস্ত্রবিহিত কর্ম করিয়াই বাঁচিয়া ইচ্ছা করিবেন। এই প্রকার দেহাভিমানী তোমার পক্ষে কর্ম করা ব্যতীত অন্য কোনো উপায় নাই, যাহার দ্বারা অশুভ কর্মের ফলে দ্বারা লিপ্ত না হইয়া তুমি থাকিতে পারো। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত গি। কাজ না করিয়া কেহ কখনো ক্ষণমাত্র থাকিতে পারে না। শাস্ত্রে বহুস্থলে এই প্রকারের কর্ম অবশ্যই কর্তব্য বলিয়া বিধান দেওয়া হয়েছে, কিন্তু এই সকল বিধি সংসার সুখের আসক্ত দেহাভিমানী ব্যক্তিগণের জন্য। এইরূপ ব্যক্তিদিগের পক্ষে কর্ম অবশ্যই কর্তব্য। সকাম কর্মের ফলে যখন অচিরস্থায়ী এবং তুচ্ছ বলিয়া বোধ হবে, তখন নিষ্কাম কর্মের প্রবৃত্তি আসিবে। নিষ্কাম কর্ম অনুষ্ঠানের ফলে চিত্তশুদ্ধি যাহাদের হইয়াছে, তাহারাই ব্রহ্মবিচারে অধিকারী। আলোচ্য শ্লোকে কেবল সকাম কর্ম ত্যাগের বিধান দেওয়া হয়েছে। পার্ট 7 নেক্সট ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই যে পাঠটি আপনাদের সামনে করলাম, এখান থেকে কি বুঝতে পারলেন এবং আপনার কি কর্তব্য অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।